হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হলুদের ফুল দিয়ে ভর্তা বানিয়ে নিতে পারবেন। তো এক্ষেত্রে আমি দুটো হলুদের ফুল নিয়েছি, তিনটা শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, অর্থাৎ তেলে ভেজে নিয়েছি, এবং একটা কাঁচা মরিচ এবং একটা পেঁয়াজ কুচি। আপনারা ঝাল যে যতটুকু খান সেই ঝাল অনুযায়ী শুকনা মরিচ বা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। শুকনা মরিচগুলো আমি কচলিয়ে নিয়েছি এবং তাতে লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করেছি এবং আগের থেকে পরিষ্কার করা বাছাই করা হলুদের ফুলগুলা তাতে যোগ করে দিয়েছি। এবং এই পর্যায়ে সরষের তেল অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন সরষের তেল অ্যাড করা হচ্ছে। আমি রাঁধুনি সরষের তেল দিয়েছিলাম এবং হাতে কচলিয়ে নিয়েছি। কচলানোর পরেই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা চাটনি বা ভর্তা হয়েছে এবং গরম ভাত দিয়ে খাবার মজা আলাদা। তো আজকে এ পর্যন্ত, আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।